সুকুমার রায়ের একটা সুন্দর কবিতা আছে। কবিতাটা হচ্ছে একুশে আইন। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পেয়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার। এই যে কবিতাটা বললাম, এই কবিতাটার মধ্যেই কিন্তু অনেক কিছু মর্মার্থ লুকিয়ে আছে। তোমাকে আইন মেনে চলতে হবে। একটু এদিক থেকে ওদিক, পান থেকে চুন যদি খসে যায়, তাহলেই কিন্তু তোমার দণ্ড হবে, তাহলেই কিন্তু তোমার জরিমানা হবে, তোমার শাস্তি হবে। আজকের আমরা পড়ব এই আইনগত দৃষ্টিভঙ্গি, যারা কেবলমাত্র আইনটাকেই সর্বোচ্চ বলে মনে করেছেন, যারা শুধুমাত্র আইনটাকে গুরুত্ব দিয়েছে, যারা আইনের বাইরে আর অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে কোনো রকম গুরুত্ব দিতে চাননি। রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে, রাজনীতির আলোচনার ক্ষেত্রে, মানব জীবনের রাজনীতির ক্ষেত্রে তারা সার্বভৌমকে গুরুত্ব দিয়েছে, তারা সার্বভৌম প্রতিষ্ঠানকে গুরুত্ব দিয়েছে, তারা গুরুত্ব দিয়েছে আইনের অনুশাসনকে। অর্থাৎ এই আইনগত দৃষ্টিভঙ্গি মূলত যে কথাটা বলতে চায়, তারা লিগ্যাল ইনস্টিটিউশন, আইনগত ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোর উপর ভিত্তি করে আলোচনা করার চেষ্টা করছেন। চলো দেখে নিই আইনগত দৃষ্টিভঙ্গি বলতে মূলত কি বোঝায়। দেখো, আইনগত দৃষ্টিভঙ্গি মনে করে যে রাষ্ট্র একটি আইনমূলক প্রতিষ্ঠান মাত্র। রাষ্ট্র কি? রাষ্ট্র একটি আইনমূলক প্রতিষ্ঠান মাত্র। সুতরাং রাষ্ট্র তার প্রতিষ্ঠানসমূহের চরিত্র ও কাজ আইনের দৃষ্টিকোণ থেকে বিচার করতে হবে। রাষ্ট্রের যে কাজ, রাষ্ট্রের যে কাজকর্ম, সমস্ত কিছু আইনের দৃষ্টিভঙ্গি থেকে তাকে বিচার করতে হবে। তারপরে কি বলছে? বলছে আইন প্রণয়ন, আইনকে কার্যকর করাই রাষ্ট্রের উদ্দেশ্য। রাষ্ট্রের উদ্দেশ্য কি? রাষ্ট্রের উদ্দেশ্য হচ্ছে আইন প্রণয়ন করা, রাষ্ট্রের উদ্দেশ্য হচ্ছে সেই আইনকে কার্যকর করা, সেটাই হচ্ছে রাষ্ট্রের উদ্দেশ্য। কিন্তু আইনের গণ্ডির বাইরে কোনো কিছু নিয়ে আলোচনা, এই পদ্ধতি বিশ্বাস বা তারা গুরুত্ব দিতে চান না। তারা রাষ্ট্র প্রতিষ্ঠানকে তারা মনে করে একটা লিগ্যাল ইনস্টিটিউশন, পুরো রাষ্ট্র ব্যবস্থাটা একটা লিগ্যাল ইনস্টিটিউশন। তাই তার কাজ হবে আইন তৈরি করা, আইন প্রণয়ন করা এবং তা বাস্তবে আইনকে রূপায়িত করা। এছাড়াও আমরা আরেকটু দেখে নেব যে এই লিগ্যাল অ্যাপ্রোচ কি বলতে চাইছে। দেখো, মূল কথা কি বলতে চাইছে এক নম্বরে বলছে আইনগত দৃষ্টিভঙ্গির প্রবক্তাগণ মূলত একটি রাষ্ট্রের সংবিধান, আইনগত সার্বভৌমিকতা, আইনের অনুশাসন, সরকারের বিভাগসমূহের আইনগত কাঠামো ও কার্যাবলী প্রভৃতির মধ্যে নিজেদের আলোচনাকে সীমাবদ্ধ রাখার পক্ষপাতী। বলছে দেখো, সংবিধান, আইনগত সার্বভৌমিকতা, আইনের অনুশাসন এবং সরকারের বিভিন্ন বিভাগ এর আইনগত কাঠামো এবং তাদের কার্যাবলী, এগুলোর মধ্যে নিজেদের আলোচনাকে সীমাবদ্ধ রাখতে চেয়েছে। অর্থাৎ আইনগত দৃষ্টিভঙ্গি শুধু মনে করেন তাদের আলোচনা আইনগত দৃষ্টিভঙ্গির মধ্যেই, আইনগত প্রতিষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এর বাইরে কোনো আলোচনা করতে তারা খুব একটা রাজি হননি। দেখো দ্বিতীয়ত কি বলছে, বলছে রাষ্ট্রীয় বা সাংবিধানিক আইন, সরকার প্রভৃতি যে আর্থসামাজিক অবস্থা ব্যবস্থার উপর ভিত্তি করে গড়ে ওঠে তার ওপর এরূপ দৃষ্টিভঙ্গির প্রবক্তারা আদৌ কোনো গুরুত্ব দেন না। বলছে দেখো, আমাদের যে রাষ্ট্রীয় যে সাংবিধানিক আইন বা সরকার, এগুলো কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? বিভিন্ন আর্থসামাজিক বিষয়গুলোর উপর ভিত্তি করে গড়ে ওঠে। কিন্তু বলছে দেখো, এই আর্থসামাজিক অবস্থা বা যে ব্যবস্থাগুলোর উপর ভিত্তি করে গড়ে উঠছে সেই ব্যবস্থাগুলো নিয়ে এরা খুব একটা মাথা ঘামায় না, এরা আইনগত দিকটার উপরে এরা মাথা ঘামাতে থাকে। মূলত আইনি দৃষ্টিভঙ্গি থেকে পুরো সম্পূর্ণ বিষয়টাকে এরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে থাকে। আইনের অনুশাসনটা কেমন হবে, আইনগতভাবে একটা রাষ্ট্র ব্যবস্থা কেমনভাবে পরিচালনা হবে, একটা সমাজ ব্যবস্থার পরিকাঠামো আইনগতভাবে কেমনভাবে চলবে, সেই বিষয়টা কিন্তু এরা আলোচনা করতে চায়। এদের তাত্ত্বিকগণ কারা, প্রবক্তা কারা? দেখো এদের প্রবক্তা বলতে Cicero, Jean Bodin, Thomas Hobbes, Jeremy Bentham, John Austin, Dicey বা এভি ডাইসি বলা হয়, এবং স্যার হেনরি মেইন। এই যে তাত্ত্বিকগুলো রয়েছে, এই তাত্ত্বিকগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আশা করি আলোচনাটি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি বুঝতে পারো কেমন লাগলো আলোচনাটি সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমাদের এখানে কিন্তু তোমাদের MA, BA, NET, SET, WBCS সমস্ত কিছু এখানে গাইড দেওয়া হয়। তোমরা যদি অবশ্যই গাইড নিতে চাও ফোন করতে পারো 8620063339 এই নম্বরে। Thank you, ভালো থাকবে সবাই।